ডানা আছে কিন্তু উড়তে পারে না, উড়ার চেষ্টা করে অনেক। আমরা এই মুহূর্তে আছি রাজশাহীর বানেশ্বরে ইনজামুল হক টিপু ভাইয়ের ব্যতিক্রম প্রজাতি কোয়েল পাখির খামারে। আমার হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটার ওজন প্রায় 400 থেকে 450 গ্রাম। একটি কোয়েল পাখির ওজন প্রায় আধা কেজির কাছাকাছি। আপনারা কিন্তু অনেক ভিডিওতে দেখেছেন এইসব কোয়েল পাখি পালন করা হচ্ছে বাণিজ্যিকভাবে। তেমন একজন উদ্যোক্তা ইনজামুল হক টিপু ভাই, তিনিও তার ছোট্ট একটি করে বেশ চমৎকারভাবে এই কোয়েল পাখি পালন করছেন। আজকের এই পর্বে আমরা এই ব্যতিক্রম প্রজাতির পাখি নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম টিপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ছোট্ট একটা ঘরে আপনি এই ব্যতিক্রম প্রজাতির পাখি পালন করছেন।
জি, আসলে এটা পালতে তো খুব বেশি জায়গা লাগে না, আর এরা উড়েও না। হ্যাঁ, আমি নিচে যে লিটারে এমনি দেখছেন ফাঁকা, এরকম ভাবে যদি অন্য কোয়েল পাখি রাখতেন তো সব উড়ে যেত। আমি এরকম ভাবে এই জায়গাতে একবারে এলা এলায় যেভাবে পালে আর কি, সেভাবে পালতেছি এদেরকে।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু এটা নতুন ব্রিড।
হ্যাঁ, একেবারে নতুন।
আমরা যে কয় জায়গায় গিয়েছি তারা দেখেছি যে খাঁচার মধ্যে পালন করে, কিন্তু আপনি ফ্লোরে পালন করছেন।
আসলে খাঁচার মধ্যে পাললে কি হয়, আমার কাছেও খাঁচায় আছে, আমি খাঁচায় ফ্লোরে সব জায়গাতে এক্সপেরিমেন্ট করতেছি। খাঁচায় পাললে কি হয়, এই যে খাঁচার মধ্যে যারা মিটিং করবে, এই মিটিংটা সাকসেসফুলি হয় না অনেক সময়। তো এই জন্য কি হয়, দেখা যাচ্ছে আপনার ব্রিডিংয়ে ডিমের পার্সেন্টেজটা কম আসে। তো আমি এখানে ব্রিডের পার্সেন্টেজটা যেন ঠিক থাকে, আমার ডিমটা যেন খুব বেশি উর্বর হয়, আমি যেহেতু এখান থেকে এখন বাচ্চা উৎপাদন করাই মূল লক্ষ্য, তো এর জন্য আসলে আমি এখানে এভাবে নিচে দিছি এবং এটাতে ডিমের পার্সেন্টেজ আর ডিমের কোয়ালিটি আর বাচ্চা যেন সব কিছু পারফেক্ট থাকে। যদিও বা খাঁচা একটু ডিমের পরিমাণ বা ডিমটা পরিষ্কার হয়, বাট ওটার চেয়ে আমার গুরুত্বপূর্ণ হচ্ছে বাচ্চাটা নেওয়া এখন।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার। আপনার এখানে কতগুলো আছে পাখি?
আমার কাছে প্যারেন্টস স্টক মোটামুটি 200-র উপরে আছে এখন। আর ছোট বাচ্চা এমনি ব্রুডিংয়ে, তারপরে বড়, এগুলো হচ্ছে একের পর এক। এখন যেহেতু শৌখিন পর্যায়ে মানুষজন এসে নিয়ে যাচ্ছে, ওইভাবে আসলে ফুল বাণিজ্যিক কমার্শিয়াল হাজার হাজার পিস এখন আমার কাছে রেডি হয়নি।
আচ্ছা, ফ্লোরে আমরা প্রচুর ডিম দেখতে পাচ্ছি, ডিম সংগ্রহ করা হয়নি আজকে?
না, আজকে যে সারাদিন আমাদের মেশিন নিয়ে কার্যক্রম ছিল, কিছু ইনকিউবেটর ডেলিভারি ছিল, কিছু বড় ঘাস কাটার মেশিন টেশিন ডেলিভারি ছিল, ওগুলো শেষ করেই তো আপনাদের সাথে আসলাম এখন, দেখতে যেতে পারলেন। এখনো মানে আর মেইনলি ডিমটা দেয় ওরা সন্ধ্যাবেলা, মানে বিকাল 4টার পর থেকে এই রাত 8টার মধ্যে এরা ডিমটা শেষ করে দেয়।
আচ্ছা, আপনার এখানে বিভিন্ন কালারের দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এখানে কটনিক্স যেগুলো আছে আমাদের হোয়াইট জায়ান্ট কটনিক্স, এগুলো মাল্টি কালার আছে, মানে সাদা আছে, তারপর ওই যে মিক্স কালার আছে, বিভিন্ন কালারের আছে। আমি সবগুলোকে এক জায়গাতেই রাখছি যেন সুন্দর ব্রিড হয় আর কি।
আচ্ছা, এটা ডিম আসতে কতদিন সময় লাগে?
আমার কাছে ডিমে আসছে 30 দিন 35 দিন পর থেকে ডিম আসা শুরু হয়েছে। তবে সবগুলা যে একসাথে আসে তা না, 40 দিন পর থেকে 45 দিন থেকে মোটামুটি সবই ডিমে চলে আসছে।
40 থেকে 45 দিনে ডিমে চলে আসে।
ওইরকমই আসলে প্র্যাকটিক্যাল যেটা দেখলাম আমি।
আচ্ছা, ওজনটা কেমন আছে এটার?
ওজন বলতে গেলে আমার অন এভারেজ 400 গ্রাম প্লাস, হ্যাঁ, তবে কিছু আছে 400 গ্রামের নিচে, কিছু আছে 450 গ্রামের ওপরে, বাট এটা 500 গ্রাম আমার কাছে হয়নি। আমার কাছে যেহেতু এগুলো হচ্ছে এখন লেয়ার লেয়ার 1 ফিট খাচ্ছে, আমি এটা প্র্যাকটিক্যালি যেটা পেয়েছি সেটাই 400, 410 গ্রাম, 20 গ্রাম অ্যাভারেজ এরকম সবগুলো আছে।
এই যে বিদেশি পাখি বাংলাদেশে পালন হচ্ছে এবং এর ওজনটা কিন্তু অনেক বেশি। বাংলাদেশের মানুষ কিন্তু সাধারণত জাপানি কোয়েল পাখি দেখে অভ্যস্ত। এই যে আপনারা ব্যতিক্রম কোয়েল পাখি পালন করছেন, এ বিষয়ে কেমন সম্ভাবনা দেখছেন?
আসলে ব্যাপার হচ্ছে কি, একটা মুরগি, হ্যাঁ, একটা মুরগিও কিন্তু হচ্ছে আপনার এই 100 গ্রাম বা 150 গ্রাম বা 200 গ্রাম ছোট বাচ্চা, এগুলো কিন্তু বাচ্চাই। বাট এটা কিন্তু 100 গ্রাম 150 গ্রাম যে আপনার জাপানি মুরগি কিন্তু অ্যাডাল্ট। বাট আমাদের এইটা অ্যাডাল্ট হতে হইতে হইতে দেখা যাচ্ছে ওই কাছাকাছি সময়ের মধ্যে 400 গ্রামের মতো হয়ে যাচ্ছে, হ্যাঁ, 300 গ্রাম 400 গ্রাম অন অ্যাভারেজ। তো এটা আসলে দুইটা একটা মুরগি যদি মুরগি মানে দুইটা একটা কোয়েল পাখি যদি একটা বাড়ির ফ্যামিলির জন্য রান্না করা হয়, একটা মুরগির সমান মাংস হয়ে যাবে, হ্যাঁ। এর জন্য আসলে এটার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এদের ডিমের পার্সেন্টেজও যথেষ্ট ভালো।
আচ্ছা, এরা কত গ্রাম খাবার খায় সারাদিনে?
এমনি জাপানির তুলনায় একটু বেশি, তবে আমি ওইভাবে আসলে মাপিনি, যেহেতু আমার নিচে পাড়া দেওয়া আছে, নিচে লিটার একটু ওরা নষ্টও করে, আমি ওরা যতটুকু খায় সে অনুযায়ী দেয়। আসলে আমি মেপে যে বলবো আপনাকে সে মাপ আমার হয়নি।
আচ্ছা, কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
এখন মোটামুটি আমি 80%-এর মতো ডিম পাচ্ছি, কারণ যেহেতু এখন আমার প্রোডাকশন 70-80%-এর মতো ডিম পাচ্ছি, কারণ শুরু আর কি প্রোডাকশন আমার।
আচ্ছা, এই পাখি নিয়ে আপনি খামার করার কারণটা কি?
আসলে দেখলাম যে একটা বড় জাত, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে এদের ডিমের পার্সেন্টেজ ভালো, বিশ্বব্যাপী এটাকে একটা আপডেট কোয়েল বলতে পারেন। আর আমি যেহেতু দেশি মুরগি, হাঁস এগুলো অনেকদিন আগে থেকে লালন পালন করি, কোয়েল একেবারে আমি নতুন, তো ভাবলাম যে যেহেতু কোয়েলে ঢুকবো একটা নতুন ব্রিড নিয়ে ঢুকি, তাই কোয়েলে নতুন ব্রিড করা আর কি।
আচ্ছা, বাংলাদেশে কেমন সম্ভাবনা দেখছেন?
বাংলাদেশে আসলে সম্ভাবনার ব্যাপারটা বলতে গেলে এটা তো এখনও অনেক দূর বাকি পথ। যতটুকু দেখতে পাচ্ছি, যতটুকু আমার কাছে এক্সপিরিয়েন্স, আমি একেবারে সরাসরি কথা বলতে পছন্দ করি। আমার কাছে মনে হচ্ছে যদি কেউ মাংসের জন্য না করে, ডিমের জন্য যথেষ্ট ভালো। আর মাংসের জন্য করলে 30 দিনের মধ্যে একটা ভালো ওয়েট চলে আসবে। এখন বাজারে লোক এটাকে কিভাবে গ্রহণ করবে এটা হচ্ছে বাজারের উপর ডিপেন্ড করছে। এখন এটা শৌখিন পর্যায়ে বলতে পারেন বা খামারি পর্যায়ে এটা এই অবস্থাতেই আছে এখনো।
আচ্ছা, মাংস কি আপনি খেয়েছেন?
হ্যাঁ, মাংস আমি খেয়েছি, কোনো পার্থক্য নয়, অন্য কোয়েলের তুলনায় কোনো পার্থক্য নয়। আমরা মাঝে মধ্যে দুটো একটা করে জবাই করি, কারণ আমার কাছে এখানে হচ্ছে মেলের পরিমাণ একটু বেশি আছে, তো এটাকে আসলে কমাই দেওয়ার চেষ্টা করতেছি। আর আসলে মেল কারো কাছে তো শুধু বিক্রি করে লাভ নাই, তো এর জন্য আসলে কারো কাছে মেল ওভাবে বিক্রি করা হচ্ছে না। আমরা দু একটা দু একটা করে বাসায় জবাই করে বা সবাইকে হ্যাঁ, মাংসের পরিমাণটা বেশি।
শুধু মাংসের পরিমাণটা বেশি। রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
আসলে আমার কাছে যাবত পর্যন্ত একটা রোগী হয়েছে যে পর্যন্ত আমি চেক করছি, আসলে বলতে তো পারবো না, কারণ আমি তো সম্পূর্ণ সময় আমার কাছে আসাই তো কয়েকদিন হয়েছে। আমার কাছে একটা শুধু ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য আমি সামান্য ওই ডক্সিসাইক্লিন, হ্যাঁ, এমনি সাধারণ যে ট্রিটমেন্ট সেটা দিছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চার দাম কিন্তু অনেক বেশি, আকাশ ছোঁয়া বাচ্চার দাম এই পাখির।
না, এখন আর আকাশ ছোঁয়া থাকবে না, কারণ আমার কাছে যেহেতু অনেক স্টক হয়ে গেছে, আর আমার তো এখানে অন্য কোনো কস্ট নাই, ফিড কস্ট, আর আমি যে বেশি দাম দিয়ে পাখিগুলো কিনছিলাম সেটার একটা কস্ট আছে। তো এর জন্য আমি একেবারে সীমিত দামে ডিম বলেন বাচ্চা বলেন এগুলো আস্তে আস্তে সরবরাহ করা শুরু করে দিছি। অলরেডি অনেকে আমাদের কাছে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ডিম নিচ্ছে, আবার অনেকে দেখা যাচ্ছে বাচ্চার জন্য অর্ডার দিয়ে রাখছে, ইনকিউবেটরে বাচ্চা ফুটবে আর দুই দিন পরে আমাদের ইনকিউবেটরের মধ্যে বাচ্চা বের হবে, তো তখন আর কি আমরা সবাইকে মানে দেওয়া শুরু করবো। অলরেডি কয়েকজন নিয়ে গেছে, কিছু বাচ্চা এখনো রেডি আছে, ওগুলো নিচ্ছে।
ইনকিউবেটরে কি ডিমও রয়েছে?
হ্যাঁ, ইনকিউবেটরের ডিম আছে। আজকেও আমাদের ডিম বসানোর টাইম যেটা আছে, গতকালকে কিছু ডিম দিছিলাম, তো আমাদের আজকে একটু ডিম কম বসাইতে হবে ইনকিউবেটরে।
তার মানে বাচ্চা উৎপাদন হচ্ছে, পাশাপাশি ডিমও বিক্রি করছেন।
জি করছি, কারণ ব্যাপার হচ্ছে যে এটা আমি একা করে কতই করব, সবাই আস্তে আস্তে এক্সপেন্ড হলে আস্তে আস্তে দেখা যাচ্ছে এটা বাংলাদেশে ছড়াই গেলে তখন বাণিজ্যিক আকারে করার সম্ভাবনা হবে, বিভিন্ন ওয়েদারে কেমন হবে, কোন জেলায় কেমন হচ্ছে, এটা তো এক্সপেরিমেন্ট করার বিষয়।
আচ্ছা টিপু ভাই, যদি কেউ আপনার কাছ থেকে পাখি নেয় অবশ্যই ভালো মানের পাখি দেবেন।
ইনশাল্লাহ পাখি নিক আর ডিম নিক। ডিমের ক্ষেত্রে একটা জিনিস, ডিমের মধ্যে তো আর আমি ঢুকতে পারবো না, কারণ ডিমের মধ্যে কি হয় না এটা তো অন্ধকার, ডিমের ব্যাপারটা বলতে পারছি না। তবে বাচ্চা এবং অন্যান্য জিনিসটা এটা হচ্ছে ভালো হবে। তো আমার কাছে ডিমের রেজাল্ট ভালো, যারা যারা নিয়েছে সবার রেজাল্টই ভালো। কারণ কার কাছে কী হবে, বিভিন্ন কারণে কিন্তু ডিম নষ্ট হয় বা ভালো হয়। ডিম নিলে এটা জিনিসটার গ্যারান্টি ওয়ারেন্টি, তো বাচ্চাটা আমার কাছ থেকে বেশ কোয়ালিটি পাবে।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।